তারা যাদের যাদের টাকা দিয়েছে সেই ভাইপো বাহিনীকে, তাদেরকেও জেলে পুরবে। এই পুরো ঘটনার জন্য দায়ী কে? মমতা ব্যানার্জি। 2022 সালে 5ই মে রাজ্য মন্ত্রিসভার মিটিং করে তিনি অতিরিক্ত পদ ক্রিয়েট করেছিলেন। তাই 17 নম্বর রায় দেখবেন, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বলেছে, যারা যারা অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছে তাদেরকেও তদন্তের আওতায় আনতে হবে। মানে সময়ের অপেক্ষা, মাফলার গেছে জেলে, চটি যাবে এবারে জেলে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা জোট বাঁধুন, তৈরি হন, আমাদের জিততেই হবে। মায়েরা, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে বলে ভোট না দিলে, শুনে রাখুন, ওটা সরকারের টাকা, ওটা তৃণমূলের টাকা নয়, আর এটা বিজেপির স্কিম। আমরা আসামে দিই 2500 টাকা করে, এই বাংলায় চালু হওয়ার আগে। লাডলি বহিন মধ্যপ্রদেশে আমরা আগে 1500 টাকা দিতাম শিবরাজ সিং চৌহান, এখন মোহন যাদব 3000 টাকা দেয়। রাজ্যে যেদিন বিজেপিকে আনবেন, আমি তো 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, বিশ্বাস ভরসা আছে তো বিরোধী দল নেতা। আমি আপনাদের কথা দিচ্ছি, যেদিন বিজেপি সরকার পরের মাসে আপনারা অন্নপূর্ণা ভান্ডার নাম দিয়ে 3000 টাকা করে পাবেন। দিব্যাঙ্গ ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লোক প্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা এবং জনজাতিদের ভাতা 1000-এর বদলে 3000 টাকা করে আমরা দেব। 2350 টাকায় ধান কেউ বেচতে পারছেন না। আমরা ছত্তিশগড়ে 3100 টাকা করে ধান কিনছি, বিজেপি সরকার, বিষ্ণুদেব সাই। আমরা সরাসরি কৃষকদের কাছ থেকে ধান কিনব। পিএম কিষাণ সম্মান নিধিতে মধ্যপ্রদেশে 6000-এর সঙ্গে আরো 6000 যুক্ত করে 12,000 টাকা দেয়, আমরা দেব। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব। ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল বোর্ড আবার জেলায় জেলায় হবে, কলকাতা থেকে বের করে আনবো। এই কলকাতার হাট বাড়িতে থাকা পিসিআর ভাইপো, এক্সকালেটার মেশিন, ঝাড়বাতি, 4টে হেলিকপ্টার, 2টো চার্টার ফ্লাইট আর 21,000 মদের দোকান, পাড়ায় পাড়ায় ডিয়ার লটারি। এই মমতা ব্যানার্জির হাত থেকে আপনারা ক্ষমতা কাড়াতে চান, হ্যাঁ কি না বলুন?
ওদিকে বালু মাটি, এদিকে লাল মাটি, গ্রাম চালাবে বাংলা। বিজেপি গ্রামকে জেলাকে সম্মান দেয়। উত্তরবঙ্গের ভূমিপুত্র তিনি বিজেপির রাজ্য সভাপতি। দক্ষিণবঙ্গে মেদিনীপুরের ভূমিপুত্র বিজেপির বিরোধী দলনেতা। তাই এই বড় লোকের বাবুদের কাছ থেকে, ফ্ল্যাটে থাকা বাবুদের কাছ থেকে ক্ষমতা কাড়িয়ে নিতে হবে। কামার কুমার, তেলি তিলি, কুর্মী জনজাতি, কৃষক, মুড়ি খাওয়া পান্তা খাওয়া লোক, আমরা গ্রামের লোকেরা এবারে এই চোর মমতা আর তার চোর ভাইপোকে রাজ্য থেকে খাড়া করব এবং ডবল ইঞ্জিন সরকার তৈরি করব। জোট বাঁধুন, তৈরি হন, এই লড়াই জিততে হবে। এই লড়াইতে আপনাদের জিততেই হবে, কারণ মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজিকে আনতে হবে, মোদিজিকে ছাড়বেন না। 400 আসন পাবে, পুরুলিয়া যেন থাকে। বিনম্র বলে গেলাম আপনাদের কাছে, পুরুলিয়া দিতে হবে আর মোদিজিকে প্রধানমন্ত্রী করতে হবে। তোমায় হিত মাজারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না। তাই মোদিজিকে প্রধানমন্ত্রী করতে জ্যোতির্ময় সিং মাহাতোকে পদ্মফুল চিহ্নে ভোট দেবে। পুরুলিয়া জুড়ে 4 তারিখে নমিনেশন, ঐতিহাসিক মিছিল হবে। তারপরে মোদিজির ফাইনাল সভা হবে, আরো নেতারা আসবেন। আমি আরো দু জায়গায় সভা করব, মানবাজারে আর পাড়াতে। আরো অন্য নেতারা আসবেন, সুকান্ত বাবু আসবেন, মিঠুনদা রোড শো করবেন, আরো নেতারা আসবেন, যোগীজি অমিতজিরাও আসবেন, আরো সভা হবে, বড় বড় সভা হবে, অর্জুন মুন্ডাজি আসবেন। আমার জনজাতিরা, আপনাদের সম্মান মোদিজি দিতে জানেন। তাই আজকে দ্রৌপদী মুর্মু মহোদয়া আজকে রাষ্ট্রপতি, আজকে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীকে বিষ্ণুদেব সাই জনজাতি, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীকে আদি আমাদের ওবিসি গোপ সমাজে, যেটা আপনারা আমরা এখানে ঘোষ বলি, ওখানে যাদব, মোহন যাদব। ওবিসি, এসসি, এসটি কে যদি কেউ সম্মান দিতে জানে, ভারতীয় জনতা পার্টি জানে, অন্য কেউ জানে না। সবাই ভালো থাকবেন। আমি 8টা অরাজনৈতিক সামাজিক কর্মসূচিতে আগামী 30 তারিখে বান্দোয়ানে আসব। আমাদের প্রসেনজিৎ বাবু আছে, ওবিসি মোর্চার জিএস, তারা ব্যবস্থাপনা করছেন। আমি সাধুচরণ মুর্মুজির জন্মদিবসে ওখানে আসব একটি সামাজিক প্রোগ্রামে। আর জ্যোতির্ময় সিং মাহাতো ভাইয়ের জন্য পাড়া এবং মানবাজারে আমি আসছি আপনাদের সাথ দেওয়ার জন্য। আর কোথাও গুন্ডামি করলে, ধমকালে, চমকালে আপনারা আমাদের জানাবেন। কেন্দ্রীয় বাহিনী দিয়ে সুষ্ঠু গণতান্ত্রিক ভোট এবারে আমরা করাবো। আর মাননীয় সুজয় বাবু, যার রেট লালার ডায়েরিতে মাসে 7 লক্ষ করে টাকা, তিনি একটা প্রেসে বলেছেন 26শে ফেব্রুয়ারি মানবাজার আসার কথা ছিল। শুভেন্দু অধিকারী 26শে মার্চ হয়ে গেল, 26শে এপ্রিলও আসলো না। আর এই মাননীয় সুজয় বাবু, আপনি জানেন না, 29 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক চলেছে। আপনাদের মাইকের পারমিশন লাগে না, আমাদের পারমিশনও লাগে, আর আমরা পরীক্ষাকে সম্মান দিই, তাই আসিনি। আপনার সঙ্গে 25শে মের আগে মানবাজারে পূর্ণভূমিতে দেখা হবে। আর আপনার লেকচার 4 তারিখ বিকালবেলা বন্ধ হবে। আপনি ব্যাগ গুছিয়ে রাখুন, আপনার সঙ্গে কেষ্ট মণ্ডলের তিহারে অতি সত্বর দেখা হবে। তার প্রস্তুতি আপনি নিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, কয়লা ভাইপো, কয়লা ভাইপো। সবাই ভালো থাকবেন।